বিপ্লব ডিনার পার্টি না, ডিনার পার্টি না, প্লিজ, উল্লাসের সময় নেই। দিল্লি পরিষ্কার বলছে যে আমরা বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হচ্ছে, তারা প্রস্তুতির কথা বলছে, পাবলিকলি বলছে, গোপনে বলছে তা না। তাহলে বুঝতেছেন এগুলো ঘটনাটা একটু যথেষ্ট পরিমাণ জটিল। আবার শেখ হাসিনারই নিয়োজিত আমলারা মারপিট করতেছে একজন একজনের সঙ্গে, তারাই কিন্তু সব জনপ্রশাসনে শেখ হাসিনার ক্ষমতার প্রধান ভিত্তি ছিল। তো আপনাদের কেউ বলেন না যে জনপ্রশাসনে যারা যারা আসছে এই তালিকা ধরে এইগুলোকে বাদ দিতে হবে, বলেন না? চেনেন না আপনারা, কি চেনেন না? কেউ আপনারা বলতে পারবেন না কি কোথায় আছে। ইতিমধ্যে এই যাদেরকে আমরা বলি কি আয়নাঘর, বিভিন্ন রকম গুম খুনের সঙ্গে জড়িত যারা হত্যা করেছে দীর্ঘকাল, ওরা কিন্তু পালাচ্ছে, মুজিবুর রহমান পালাইছে, দেখি পারেন নাকি ফেরত আনতে। তাই বন্ধুরা, তরুণ বন্ধুরা, বিপ্লব ডিনার পার্টি না, ডিনার পার্টি না, প্লিজ, উল্লাসের সময় নেই। ফলে যদি আমরা এগোতে চাই তাহলে কিছু কিছু বিষয় আমাদের তত্ত্বগতভাবে খুব পরিচ্ছন্ন থাকতে হবে। কী কী জিনিস পরিচ্ছন্ন থাকতে হবে? প্রথমত রাষ্ট্র এবং সরকার এক না। আমরা কারা কারা জানি রাষ্ট্র সরকার এক না? আমরা কি বুঝি এটা মানে কি? রাষ্ট্র এবং সরকার এক না। যদি এটা বুঝি তাহলে বুঝবো যে এর আগে পুলিশরা যে শেখ হাসিনার যে তার যে নির্দেশ শুনেছিল তারা ঠিকই করেছে। কেন ঠিক করেছে? কারণ সেই পুলিশের কাছেও সরকার মানে রাষ্ট্র, তারা কিন্তু রাষ্ট্রের কর্মচারী ভাবে না নিজেদের, তারা শেখ হাসিনার কর্মচারী ভেবেছে নিজেদের। কেন ভেবেছে? তারা আপনি তো পরিষ্কার না, কালকে যদি আমি আপনাকে পুলিশের দিই আপনি তাই করবেন। রাজ কর্মচারীরা বা রাষ্ট্রের কর্মচারীরা রাষ্ট্র রক্ষা করে, রাষ্ট্রের চাকরি করে, সরকারের দালাল না, তারা সরকারের গোলাম না। সরকারটা নির্বাচিত করে কেন? রাষ্ট্রের যেই নির্বাচন পদ্ধতি আছে সেই নির্বাচন পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনার জন্য তাদেরকে আমরা নির্বাচিত করি। রাষ্ট্র কিন্তু আলাদা জিনিস, রাষ্ট্র গঠন করতে হয়। আমি আবার বলি, রাষ্ট্র গঠন করতে হয়, আগে বানাতে হয়, বানাতে হয় বাড়ির মতন বানায়, বাড়ি যেমন করে বানায় তেমনি করে বানাতে হয় যেখানে আমরা বাস করব।
৭২ সালে কি আমরা রাষ্ট্র বানাতে পেরেছি? কেন পারিনি? কারণ যাদেরকে আমরা রাষ্ট্র বানাতে বলেছিলাম তাদেরকে আমরা পাঠিয়েছিলাম পাকিস্তানে। তারা পাকিস্তান বানাবার কথা তাদের, পাকিস্তানের সংবিধান রচনার কথা তাদের। তো তারা এলএফওর অধীনে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার, এটা কে দিয়েছিল? দিয়েছিল ইয়াহিয়া খান। মানে সেনাবাহিনীর লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারের অধীনে তারা নির্বাচিত হয়েছিলেন। নির্বাচিত হয়েছিলেন কোথার জন্য? পাকিস্তানের গণপরিষদের জন্য, বাংলাদেশের জন্য। তারা দেশ যখন স্বাধীন হলো তখন তো উচিত ছিল আরেকটা গণপরিষদ করা, কারণ বাংলাদেশটা একটা স্বাধীন দেশ, নাকি? স্বাধীন হয়েছে আমি ৭২ সালে, নাকি স্বাধীন হয়নি? তাহলে উচিত ছিল নতুন নির্বাচন করা, নতুন গণপরিষদ নির্বাচন করা, এবং সেই গণপরিষদে জনগণ নতুন করে গঠনতন্ত্র, নতুন রাষ্ট্র গঠন করা। এটা আমাদেরকে করতে দেওয়া হয়নি। ৭২ সালের সংবিধান পাকিস্তানের সংবিধান, কারণ পাকিস্তানে যাদেরকে আমরা নির্বাচিত করেছিলাম এটা তাদের প্রণীত সংবিধান, তাদেরকে দেখতে বাঙালির মতো লাগে, আসলে কিন্তু তারা পাকিস্তানি আইনের ভাষায়। ওকে, তাহলে এই আওয়ামী লীগ তো আপনি গত ৫০ বছর আপনারা পাকিস্তানিদের শাসন মেনেছেন, তাদের সংবিধান আপনারা কি করেছেন? মেনেছেন। আর যখন সুযোগ এলো এই সংবিধানকে ছুড়ে ফেলে দিয়ে নতুনভাবে নিজেদেরকে গঠন করবার, তখন আপনারা কি করছেন? বসে আছেন। আর বলছেন না হয়ে গেছে আমাদের, হাসিনা তো পালাইছে আর কি। দেখি ফোকাস না, কিন্তু আমরা ব্যক্তির প্রতি আমাদের আকর্ষণ, ব্যক্তির প্রতি আমাদের প্রতিহিংসা। ব্যক্তিকে সরাতে পারলে ব্যবস্থা আপনা আপনি বদলে যায় না, ব্যবস্থা থেকে যায়।